পবিত্র রজব মাসের চারটা আমল কেউ ছাড়বেন না। এই রজব মাস আসার পরেই আপনাকে এই আমলগুলো শুরু করে দিতে হবে ইনশাআল্লাহ। রজব মাস আল্লাহ পাকের কাছে অনেক সম্মানিত মাস। এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন। এই মাসে যুদ্ধ, বিগ্রহ, রক্তপাত ইত্যাদি খুনাখুনি করা সম্পূর্ণভাবে হারাম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই রজব মাস আসার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা দোয়া পড়তেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা পেয়েছি এবং জিয়াদ ইবনে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বর্ণনা করেছেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতো তখন তিনি উভয় হাত উত্তোলন করে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। এই দোয়াটা তিনি বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কোন আমলটা করব? দোয়াটা তো অবশ্যই পড়ব, প্রত্যেক নামাজের পরে চেষ্টা করব যেন এই দোয়াটা আমরা পড়তে পারি। এরপরে আমরা তওবা ইস্তেগফার, প্রথম যে আমলটা আমাদের করতে হবে তওবা ইস্তেগফার বেশি বেশি করে রজব মাসে করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা ইস্তেগফারকে খুব বেশি ভালোবাসেন। যা তওবা ইস্তেগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খুশি হয়ে যান, তার উপর রহমত বরকত মাগফিরাত দান করতেই থাকেন, করতেই থাকেন। যারা সৌভাগ্যবান তারা তো তওবা ইস্তেগফার করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2 নম্বর যে আমলটার কথা আমরা জানবো এটা হলো নফল নামাজ আদায় করা। এই মাসে নামাজ আদায় করতে হবে এজন্যই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আলায় দাওয়াত দিয়ে নিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে সপ্ত আকাশ ভেদ করে একদম আরশে আলার একদম আরশ কুরসি লৌহ কলম সবগুলো ছেদ করে আল্লাহ পাকের নিজের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন। কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায় তার চেয়েও আরো বেশি কাছাকাছি আমার প্রিয় নবীজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই কাছাকাছি নিমন্ত্রণ করে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন। আর ওই সময়ে যেহেতু আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দেওয়া হয়েছিল, তাই আমরাও বেশি বেশি করে নামাজ পড়তে পারি। আর আমাদের নামাজটাও হচ্ছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজটাই হচ্ছে মুমিনদের জন্য একটা মেরাজ, আল্লাহর সাথে সাক্ষাৎ করার মুহূর্তটি সরাসরি মনে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা বেশি বেশি করে নফল নামাজ আমরা আদায় করতে পারি, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করতে পারি। আল্লাহ পাকের কাছে দোয়া করব বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ আদায় করে। সম্মানিত দর্শক ও শ্রোতা, 3 নাম্বার যে বিষয়টা আমরা বলবো এটা হলো আমরা রোজা রাখা, নফল রোজা রাখা। এই নফল রোজা রজব মাসে রাখার অনেক বেশি সওয়াব পাওয়া যায়। এই বিষয়ে আমরা একখানা হাদিস শরীফে পেয়েছি, ইন্না ফিল জান্নাতি নাহরান, নিশ্চয় জান্নাতে একটা নহর আছে, ইউকালু লাহু রজব, এটাকে বলা হয় রজব, ওয়া মাউহা আশাদ্দু বিয়াদিন, এটার পানিটাই, নহরের পানিটা অনেক বেশি ধবধবে সাদা। মান সামা ইয়াউমা রাজাবা, যে রজব মাসে রোজা রাখবে, সাকাল্লাহু মিনাল্লাহ, সাকাল্লাহু মিন যালিকান নাহার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই নহর থেকে পানি পান করাবেন। রোজা রাখার কি ফজিলত! এবং যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তি দোজখের আগুনে জ্বলবে না। এছাড়াও আমরা এটুকু পাই যে রজব মাসেও আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। আমরা আইয়ামে বীজের রোজা রাখবো 3 দিন, মাসের 3 দিন, 13, 14, 15 তারিখে, রজব মাসের 13, 14, 15 তারিখে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এটাতেও আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যান, গুনাহ মাফ করে দেন। সারা বছর রোজা রাখা সমান সওয়াব আল্লাহ পাক লিখে দেন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমরা সাদকা করতে পারি। 4 নম্বর যে বিষয়টা বলবো, সাদকা করা। সাদকা তো বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং যাবতীয় বিপদগুলো দূর করে দেন সাদকা। সুতরাং আপনি সদকা করবেন, আমরা সবাই সদকা করব যেন আমাদের বিপদ আপদগুলো দূর হয়ে যায়, আল্লাহ পাক খুশি হয়ে যান এবং গরিব দুঃখী মানুষের জন্য অভাবগুলো দূর হয়ে তাদের মুখে হাসি ফোটানো যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা রজব মাসে এই আমলগুলো আমাদের খুব বেশি বেশি করে করতে হবে। সবাই আল্লাহর কাছে দোয়া করুন বেশি বেশি করে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন।